You are watching the Bengal Fusion Social Network.
Artificial Intelligence একটা নতুন ধরনের টেকনোলজি আমাদের পৃথিবীর বুকে আমরা দেখতে পাচ্ছি, যে টেকনোলজির থ্রু দিয়ে আমরা মৃত মানুষকে হাঁটাতে পারছি, মৃত মানুষের ভয়েস পর্যন্ত আমরা ফেরত নিয়ে আসতে পারছি। সব কিছু যেটা আপনি ভাবতেও পারছেন না যে করা সম্ভব, সেটা এই টেকনোলজি আমাদের কাছে করে দেখাচ্ছে। এবং স্বাভাবিকভাবেই যেরকমভাবে সোসাইটি এত বছর ধরে চলেছে, যেরকমভাবে আস্তে আস্তে রেভলিউশনারি ভাবে জিনিসপত্র ডেভেলপ করেছে, আইনও সেরকমভাবে ডেভেলপ করছে। কিন্তু হঠাৎ করে এরকম নতুন একটা টেকনোলজি যখন সবকিছুকে পরিবর্তন করে দিচ্ছে, যেরকম আপনি কথা বলছেন না, কিন্তু আপনার ভয়েসে আমি আপনার সাথে যেন কথা বলছি, অ্যাজ if আমি আরেকটা মানুষকে যাকে আমি চিনি তার একটা ভিডিও দেখছি, কিন্তু আদৌ সে ভিডিওতে নেই। এই টাইপের জিনিসপত্র যখন এরকম ভাবে চলে আসছে আমাদের জীবনে এবং প্রত্যেকটা ছোট ছোট ব্যাপারে, এবং আমরা যখন দেখতে পাচ্ছি যে এটার মিসইউজ পর্যন্ত হচ্ছে খুব বাজেভাবে, ন্যাচারালি আইন তো থেমে থাকতে পারে না। It is so important that law comes into effect to prevent the misuse of anything, সব ধরনের technology, including that of artificial intelligence. Technology যেরকম ভালোভাবে ব্যবহার করা যায়, সেরকম অনেক অসৎ উদ্দেশ্যতেও ব্যবহার করা যায়। আমরা কিছু না বিবেচনা করে, না বুঝে অনেক সময় সোশ্যাল মিডিয়াতে আমাদের অনেক গোপনীয় ইনফরমেশন দিয়ে থাকি। আমরা ভাবতেও পারি না যে ওরকম একটা ছবি যেটা খুব সাধারণ, সেটাকে বিকৃতভাবে কিছু বিকৃত মানসিকতার লোকজন সেটাকে ব্যবহার করে হয়তো আমার বিরুদ্ধেই অনেক রকম প্রতারণার চেষ্টা করা শুরু করে দেবে। তো এই যে সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই সমস্যাই কিন্তু one of the basic reason যে এই ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের টেকনোলজিকে আমাদের প্রপারলি প্রিভেন্ট করা দরকার। সত্যি কথা বলতে কি, এই মুহূর্তে যখন আমরা আপনাদের সাথে কথা বলছি, আমাদের দেশে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ফোকাস করে, কেন্দ্র করে কোনো আইন নেই। আপনারা ঠিকই শুনছেন, আমাদের দেশে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কোনো স্পেসিফিক অ্যাক্ট এখনো আসেনি। শুধু আমাদের দেশ নয়, সারা পৃথিবীর বেশিরভাগ দেশেই কিন্তু AI এর উপরে কোনো আইন নেই এখনো পর্যন্ত। যেটা খুব পপুলারলি আমরা শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি এবং কাজও হচ্ছে টু সাম এক্সটেন্ট, সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নে একটা AI অ্যাক্ট এসেছে এবং সেখানে 2 বছরের সময় দেয়া হয়েছে 23টা ইউরোপিয়ান ইউনিয়ন দেশকে তাদের সেই আইনটাকে নিজেদের দেশের মধ্যে ইনকর্পোরেট করার জন্য। তাহলে আজকে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যদি কোনো মানুষ কোনো ধরনের প্রতারণার শিকার হন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দুর্ব্যবহারের জন্য, তাহলে কিন্তু তার এগেনস্টে কোনো প্রতিকার আলাদা করে কোনো আইনের থ্রু দিয়ে আমরা পাচ্ছি না। আমাদের এক্সিস্টিং যে লজ আছে সেইগুলো দিয়েই আমাদেরকে সেটা করতে হচ্ছে। সমস্যা তো সবে শুরু, সমস্যার সমাধান অনেক দূরে দাঁড়িয়ে আছে। সেই জন্য আমরা এখন চেষ্টা করছি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য এবং তাদেরকে বোঝানোর জন্য যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই প্রযুক্তিটাকে ব্যবহার করার আগে এই প্রযুক্তিটার কতখানি তার খারাপ দিকও আছে সেটা জেনে নেওয়া। ঠিক যেরকম দিওয়ালিতে আমরা যখন আতশবাজি পোড়াই, একটা 4 বছর বা 5 বছরের ছেলের হাতেও কিন্তু আমরা একটা ফুলঝুরি চট করে ছেড়ে দিই না। আমরা বাবা বা মা হয়ে তার হাতটা ধরেই হয়তো পত্রকুনি করি। তো আমাদের সর্বপ্রথম যেটা জানা দরকার, যতক্ষণ না আইন সঠিকভাবে পুরো এই জিনিসটাকে কন্ট্রোল করার মতন জায়গায় আসছে, ততক্ষণ এই অসাধারণ একটা জিনিস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে, যেটাকে আমরা হ্যান্ডেল বা ট্যাকেল করার মতন জায়গায় এখনো পর্যন্ত আসেনি, যতক্ষণ না আসছে খুব সাবধানতা অবলম্বন করে আমাদের সেটা দেখতে হবে এবং ব্যবহার করতে হবে। এটার উত্তর আমি দুরকম ভাবে দিতে পারি। একটা হচ্ছে যে overall, if I take the entire world into consideration, there are different ways by which laws are made. Say for example, ধরুন আমরা দেখি ইংল্যান্ড বা ইউরোপিয়ান দেশে, আমরা অনেকগুলো দেশে আমরা দেখেছি যে একটা স্পেসিফিক আইন নিয়ে আসা হলো এবং যেটা একটা আমব্রেলার মতন কাজ করবে, সব আইনকেই ওভারঅল সেটাকে ওভাররাইড করবে এবং সেটা ইমপ্লিমেন্ট করবে। আবার আমেরিকান সিস্টেমে আমরা দেখতে পাই যে স্পেসিফিক লেজিসলেশনসের কিছু কিছু স্পেসিফিক ধারাকে নিয়ে এসে সেই আইনটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, সেটা কিন্তু ওভারঅল একটা ব্ল্যাঙ্কেট প্রোটেকশন থাকছে। আমাদের দেশে কিরকম ভাবে সেটাকে আমরা নিয়ে আসবো, সেটা অফকোর্স একটা রিসার্চের জায়গায় এই মুহূর্তে রয়েছে। সারা পৃথিবী রিসার্চ করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যে সমস্যাগুলো এন্টায়ার লিগাল সিস্টেমে নিয়ে আসছে, সেগুলোকে কি করে আমরা প্রতিকার করতে পারি, সেগুলো কি করে আমরা মিটিগেট করতে পারি, ম্যানেজ করতে পারি এবং তার রেমেডি করতে পারি। Say for example, intellectual property violation, specially copyright ভায়োলেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে অনেক লেখা চ্যাট জিপিটি বলুন বা অন্যান্য ডিপসিক বলুন, অন্যান্য অনেক জেমিনাই আছে, সেখান থেকে বার করে ছাপিয়ে দিচ্ছে অ্যাজ if তার নিজেরই, সে অত সুন্দর করে লিখেছে একটা জিনিসকে। এটা তো খুব ডিফিকাল্ট একটা প্রপোজিশন না, যে কার থেকে এই টেকনোলজিটা কপি করলো বা নিল, ঠিক আছে, ওটা তো it's nothing but a technology, it analyzes the data and then come up with the conclusion. তো আইডিয়াস গুলো আমাদের এক্সিস্টিং যে ডেটাবেস যেগুলো আমরাই ক্রিয়েট করেছি, যেটা ওরা ফিডিং করেছে ওদের সিস্টেমে, সেইটাকে ব্যবহার করে সেটা নিয়ে আসছে। একটা এক্সাম্পল দিচ্ছি, যদি আমি ইংল্যান্ডের যদি আমি একটা মানে এরকম জেনারেটিভ AI কে বলি, মডেলকে বলি যে আপনি একটা গল্প লিখুন যেটা মানে ইংল্যান্ডে হ্যারি পটারের মতন কাছাকাছি, আপনি হয়তো দেখবেন যে পুরো একটা শূন্য নতুন একটা গল্প লিখে ফেললো, কিন্তু ইন্ট্রোডাক্টরি পার্টে অনেকটাই আপনি দেখবেন যে হ্যারি পটারের যে ইন্ট্রোডাক্টরি পার্টটা ম্যাচ করছে, কাসলের কথা বলছে, বিভিন্ন ধরনের জিনিসের কথা বলছে। এবং আপনি যদি এবারে পরের প্রম্পটে বলেন যে হয়তো এমন একটা জায়গা যেটা হ্যারি পটারের খুব কাছাকাছি একটা কোনো জায়গার কথা বলেন, আর আপনি দেখবেন হয়তো আরো অনেকটা বেশি ওইখান থেকে কপি হয়ে গেছে। তো তার মানে কি? তার মানে সেই জিনিসটা without any approval of the person who's actually creating or has created the work, without compensation, without licensing, সেই সিস্টেমটা অ্যাডপ্ট করে নিচ্ছে, নিয়ে নিচ্ছে। আজকে আমেরিকাতে আমরা দেখতে পাচ্ছি প্রচুর লোক তারা এখন কংগ্রেসের কাছে গিয়ে হত্যা দিয়ে পড়ে রয়েছে যে আমাদের তাহলে বিজনেস কি হবে, আমাদের কপিরাইট গুলো কি করে প্রোটেক্টেড হবে, আমাদের সবকিছু যদি এরকম ভাবে কেউ ইউজ করে নেয়। এখনো পর্যন্ত এর সদুত্তর সারা পৃথিবীর কোনো দেশই দিতে পারেনি। এখন লটা ইভলভ করছে, সেই জন্য আমাদের সবাইকেই চেষ্টা করতে হবে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করার আগে দেখে নেওয়ার জন্য যে এটা কাউকে হার্ম করবে না তো, এটা কাউকে কোনো ক্ষতি করে ফেলবে না তো, বা কারোর কোনো জিনিসটা আমি মানে it's not about law, but it's about ethics, it's about morality. এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় আমরা এখন রয়েছি। আশা করি ভবিষ্যতে লিগ্যাল সিস্টেম আরো স্ট্রঙ্গার হবে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মিটিগেট করার জন্য।